উপজেলা কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা একটি বিষয় খেয়াল করব যে আজকে আমাদের হিজলা উপজেলা সকল মানুষ গণজমায়েত হয়েছে, আমাদের একটা উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হলো উপজেলা মসজিদে কোনো সাদপন্থী ঢুকতে পারবে না। দ্বিতীয় নাম্বার হলো হিজলা উপজেলা থেকে সাদপন্থীরা বিশ্ব ইজতেমার ময়দানে হামলা করার জন্য যারা গিয়েছিল তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে অতি বিলম্বে। তিন নম্বর হলো মেলার নামে হিজলা উপজেলার সকল মা বোনদেরকে মাগরিবের পরে সন্ধ্যার পরে ঘর থেকে বের করা হয়েছিল, তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। তারপরে আরেকটা প্রতিবাদ হলো সার্কাসের নামে হিজলা, মুলাদি, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট চার থানার মেরুদণ্ডতে সার্কাস নামে যে ভয়ঙ্কর যে চাঁদাবাজি এবং জুয়ার আসর বসানোর জন্য চক্রান্ত চলতেছে, তার প্রতিবাদ আমরা করতেছি। এই দেশ হিজলার মাটি কওমি অঙ্গনের ঘাঁটি, হিজলার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, হিজলার মাটি তবলিগদের ঘাঁটি, হিজলার মাটি মুসলমানদের ঘাঁটি। আমাদের এই হিজলার মাটিতে সার্কাস নামে কোন সভা আমরা করতে দিব না ইনশাআল্লাহ। আমরা জান দিব, মাল দিব, প্রয়োজনে রক্ত দিব, তারপরও মুলাদির ব্রিজের গোড়ায় আমরা এই সার্কাস নামে এই যে চাঁদাবাজি এবং জুয়া, এটা আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ, করবো। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। ওয়াখির দাওয়ানা।